হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর বেশ অনেকদিন হলো তোমাদের সঙ্গে আমি বড় ভিডিও শেয়ার করিনি। তো আজকে আমি চলে গেছিলাম কালীঘাট। তো কালীঘাট নাকি নতুন রূপে বেশ সুন্দর করে নাকি সাজানো হয়েছে, তো তাই জন্যে কিন্তু আমি আজকে চলে এসেছি কালীঘাটে, একটু পুজো দেবো মায়ের কাছে আর কালীঘাটটা পুরোটা দর্শন করব। তো আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, যেমনি কথা তেমনি কাজ, আমিও চলে এসেছি কালীঘাট। আর আমি কিন্তু রাত্রিবেলা এসেছি, যেহেতু মন্দির ফাঁকা থাকবে বলে। আমি এসেছি প্রায় কিন্তু নটা বাজে। আর এখানে একটা দোকান আছে না, যে যেখানে চ্যাপ্টা রসগোল্লা পাওয়া যায়, খুব বিখ্যাত একটা মিষ্টির দোকান। তো আমি সেখানে চলে এসেছি কিছু চ্যাপ্টা রসগোল্লা নেব বলে বাড়ির জন্য। কারণ আমি আগে পুজো না দিয়ে এসেছি, তোমরা ভাবছো যেহেতু দোকানটা বন্ধ হয়ে যাবে তাই জন্য। আর আমরা যখনই এখানে কালী মন্দিরে যাই কালীঘাটে, তখনই কিন্তু আমরা এখান থেকে কিন্তু মিষ্টি নিয়ে থাকি। আমাদের মিষ্টি কেনা হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি মন্দিরে পুজো দেবো বলে। আর মন্দিরের বাইরেটা কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে, পুরো আলোয় আলোকিত হয়ে আছে আর নতুন একটা রূপে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমাদেরও কালীঘাট মন্দির কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে বলে। আমি হয়তো এই প্রথম যে এত দেরি করে মায়ের মন্দিরে গেছি। আশা করি তোমাদের কিন্তু সকলের ঘোরা হয়ে গেছে। তারপরে ওখান থেকে আমরা যেই দোকানে আমরা যাই সেখান থেকে কিন্তু আমরা মায়ের পুজোর জন্য সব কিছু কিনে নিয়েছি। এবার কিন্তু আমরা যাচ্ছি মায়ের মন্দিরে। আমাদের একদম সামনে আছে পুরোহিত মশাই, আর সামনে যে হেঁটে যাচ্ছে উনি আমার শাশুড়ি মা। আর আর এখন কিন্তু আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করব। আর মা মনে হয় আমার কথা শুনেছে। আর সত্যিই কিন্তু মন্দিরে কিন্তু কোনো লাইন নেই, পুরোপুরি ফাঁকা, তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু মন্দিরের ভেতরে আমি ভিডিও করতে পারবো না, তাই জন্যে আমি এখানে এই ভিডিওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারবো না। তো বাইরেটা তোমাদের অবশ্যই কিন্তু আমি পুরো ঘুরে দেখাবো, তো চলো। আর এখানে কিন্তু প্রত্যেকটা মন্দির কিন্তু আবার নতুন রূপে কিন্তু সেজে উঠেছে। আর আমাদের কিন্তু বেশ কিছুক্ষণের মধ্যেই কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, যেহেতু ভেতরে খুব একটা ভিড় ছিল না বলে। আমি পুজো দিয়ে বাইরে এসে তোমাদের সঙ্গে এখন ভিডিওটা শেয়ার করছি। আর দেখো ওখানে কি সুন্দর একটা জলের ফোয়ারা করেছে, আর কিন্তু খুব সুন্দর, আমার কিন্তু খুব ভালো লেগেছে যে আমাদের কালীঘাট মন্দির খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে বলে। আমি কিন্তু খুব সুন্দরভাবে মায়ের সামনে দাঁড়িয়ে থেকে পুজো দিয়েছি।
এতটাই যে ভালো করে মায়ের দর্শন করতে পারবো আমি কিন্তু একদমই বুঝতে পারিনি। তো যাই হোক, এখানে কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট। আর তোমাদের কিন্তু পুরো বাইরেটা কিন্তু আমি ভালো করে কিন্তু দেখানোর চেষ্টা করছি। আর আর আমি এবার আমার ভিডিওটা এখানেই শেষ করব, কারণ আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমার বাড়ি যাওয়ার পালা। তো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর তোমরা যারা যারা কালীঘাট মন্দির দর্শন করেছো এর মধ্যে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে নতুন রূপে কালীঘাট। তারপরে আমি এখানে রাধাকৃষ্ণের মন্দিরে কিন্তু পুজো দিয়ে দিয়েছি। আর এবারে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। চলো টাটা।